কেউ যদি আবারও ভিন্ন কোনো রূপে, ভিন্ন কোনো চেহারায় কিংবা ভিন্ন কোনো গোষ্ঠীর নামে এই বাংলাদেশে আবার ফ্যাসিবাদের প্রবর্তন করাতে চায়, ওই চাঁদাবাজি, মিথ্যা মামলা থেকে শুরু করে মানুষকে যেমনি ইচ্ছা তেমনি ক্ষমতার অপব্যবহার করে মানুষকে যদি শোষণ করতে চায়, মানুষের উপরে যদি জুলুম করতে চায়, তাহলে ছাত্র জনতা যে কোনো সময় রাস্তায় নেমে তাদেরকে প্রতিহত করতে পারে, তাদের পতন ঘটাতে পারে, তাদেরকে দেশ ছাড়া করতে পারে। এই স্পষ্ট মেসেজটি আমাদের তাদের উদ্দেশ্যে দিতে হবে। আমি আমার সকল বাংলাদেশের ছাত্র জনতাকে এই কথাটি স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে আজকে যে শহীদি মার্চে অংশগ্রহণ করছি, সেখানে আপনারাও সকলে অংশগ্রহণ করুন। যেমন ভাবে আপনারা নিজের জীবনকে বাজি রেখে ওই পাঁচই অগাস্টে নেমে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এটি শুরু করছি এবং আমরা একটি নির্দিষ্ট রুট।